বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার সকাল ৯:৪৫টার দিকে তিনি পোস্টটি করেন। ফেসবুকে শফিকুল আলম লেখেন, নিরাপত্তা বাহিনী অপহরণ, নির্যাতন এবং সীমান্ত পার করে দেওয়ার কয়েক সপ্তাহ আগে থেকেই সালাহউদ্দিন আহমেদ গোপন স্থান থেকে বিএনপির মুখপাত্র হিসেবে কাজ শুরু করেছিলেন। তখন আওয়ামী লীগ সরকার বিএনপির ওপর ব্যাপক দমনপীড়ন চালাচ্ছিল। খালেদা জিয়াকে গুলশানের অফিসে গৃহবন্দী করে রাখা হয়েছিল। তিনি আরও লেখেন, দলের শীর্ষ নেতারা অনেকেই আত্মগোপনে চলে যান, কেউ বা ধরা পড়েন পুলিশের বিশেষ বাহিনী র্যাবের হাতে। আমি এবং আমার দক্ষিণ এশিয়া প্রধান ক্রিস অটন ফরাসি বার্তা সংস্থা এফপির পক্ষ থেকে ব্রিটিশ হাই কমিশনার রবার্ট গিবসনের সাথে গোপনে খালেদা জিয়ার অফিসে প্রবেশ করে তার সাক্ষাৎকার নেই। সেখানে দায়িত্বে থাকা সাদা পোশাকের নিরাপত্তা কর্মীরা ভেবেছিল আমরা ঢাকার ব্রিটিশ হাই কমিশনের লোক। প্রেস সচিব উল্লেখ করেন, সেই দিনগুলোতে আমরা প্রতিদিন সালাহউদ্দিন আহমেদের বিবৃতি পেতাম। ক্রিস এবং আমি তার বিবৃতি আমাদের রিপোর্টে নিয়মিত অন্তর্ভুক্ত করতাম, কারণ সেগুলো ছিল সুগঠিত, তীব্র এবং সোজা সাপটা। আমি সবসময় মনে করতাম রুহুল কবির রিজভী দেশের অন্যতম আবেগপ্রবণ রাজনৈতিক কর্মীদের একজন, কিন্তু তার লিখিত বক্তব্যগুলো জটিল এবং জটিল বাক্যে ভর্তি থাকত। একটা ভালো, চিত্তাকর্ষক উদ্ধৃতি খুঁজে পাওয়া কঠিন ছিল। শফিকুল আলম বলেন, কিন্তু রিজভী গ্রেফতার হওয়ার পর সালাহউদ্দিন আহমেদ যখন মুখপাত্রের দায়িত্ব নিলেন, তখন তার পাঠানো বিবৃতিগুলো ছিল বিএনপির ইতিহাসে সবচেয়ে সাহসী এবং জ্বালাময়ী। এগুলো যেন বিস্ফোরণ ঘটাত, সরাসরি শেখ হাসিনার শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাত। ভাষা ছিল কঠিন, সরাসরি এবং বারবার লক্ষ্যে আঘাত হানত। আমরা নিরাপত্তা বাহিনী সূত্রে শুনেছিলাম শেখ হাসিনা এতটাই ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন যে তিনি সালাহউদ্দিন আহমেদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড়ের নির্দেশ দেন। তিনি বলেন, অবশেষে ২০১৫ সালের শুরুর দিকে সালাহউদ্দিন আহমেদ অপহৃত হন এবং তাকে গুম করা হয় বলে অনুমান করা হয়। তার স্ত্রী হাসিনা আহমেদ একজন সাহসী নারী হিসেবে সেই সময় তার স্বামীর মুক্তির দাবিতে যেভাবে লড়াই চালিয়ে গেছেন তা ছিল অভাবনীয়। তার সেই অবিরাম লড়াই এবং দৃঢ়তা যেমনটি দেখা গেছে মায়ের ডাকের হাজেরা খাতুন ও তার মেয়েদের কাছ থেকেও, শেখ হাসিনার শাসনামলে এক নিদারুণ প্রতিরোধের ইতিহাস হয়ে আছে। সম্ভবত হাসিনা আহমেদের এই প্রতিবাদ, আন্তর্জাতিক অঙ্গনে তার সোচ্চার অবস্থান এবং মিডিয়ার নজরই কিছুটা হলেও সালাহুদ্দিনকে সীমান্ত পেরিয়ে শিলং পাঠানোর পেছনে ভূমিকা রেখেছে। তিনি আরও বলেন, বিএনপির কিছু তরুণ এবং ক্রমবর্ধমান অসহিষ্ণু কর্মীসহ বেশিরভাগ মানুষ এখন দলের ১৭ বছরের দীর্ঘ সংগ্রামের সেই সাহসী অধ্যায়গুলো ভুলে গেছেন এবং গতকাল আমরা তার বিরুদ্ধে কিছু জঘন্য অপপ্রচার দেখেছি, কিন্তু আমাদের মনে রাখা উচিত এই সংগ্রামগুলো হাসিনার এক নায়কতন্ত্রের সবচেয়ে নির্মম কিছু বছর ধরে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু বেশিরভাগই আমাদের রাজনৈতিক সংগ্রামের সেই সোনালি এবং গৌরবময় অধ্যায়গুলো ভুলে গেছেন। ভালো সময়গুলো আমাদের সমস্ত খারাপ স্মৃতি মুছে ফেলেছে বলে মনে হচ্ছে।